আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ের হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র যৌথ মূলধনী কোম্পানির মূলধন সংগ্রহ সংক্রান্ত শেয়ার ইস্যু সংক্রান্ত এই সিলেট বোর্ড 2022 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল চতুর্থ অধ্যায়ের, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. তো প্রথমে আমরা প্রশ্নটা দেখে নেব, প্রশ্নে কি বলা আছে নিজে লক্ষ্য করি। এখানে প্রশ্নে বলা আছে যে মডার্ন কোম্পানি লিমিটেড প্রতিটি 10 টাকা মূল্যের 50,000 শেয়ারে বিভক্ত, আর এর মধ্যে এই যে 60% শেয়ার ইস্যু করেছে 2 টাকা অধিহারে। এই কিছু তথ্য আছে। ক নাম্বারে বলেছে ইস্যুকৃত শেয়ারের সংখ্যা, আবেদনকৃত শেয়ারের সংখ্যা নির্ণয় করো। তো ইস্যুকৃত এবং আবেদনকৃত দুইটা শেয়ারই নির্ণয় করবো আমরা। তো যাই ক নাম্বারের সমাধানের জন্য আমরা এখানে এইভাবে ছক অঙ্কন করে নিতে পারি, ছক ছাড়া করলেও হয়। যে উদ্দীপকের আংশিক আমি এখানে নিয়ে এসে রাখলাম, এটা দেখে দেখে আমরা সমাধান করব। তো প্রথমে বলেছে যে ইস্যুকৃত শেয়ার, ইস্যুকৃত শেয়ার কত হবে? এই যে মোট ছিল 50,000 শেয়ার, তার 60% ইস্যুকৃত শেয়ার হবে এই 50,000 শেয়ারের 60%। এই যে 50,000 শেয়ার ছিল মোট অনুমোদিত, তার 60% ইস্যু করেছে। তো 50,000 60% শেয়ার কত হবে? এই 30,000 শেয়ার হবে। আচ্ছা, এবার হবে এই আবেদন প্রাপ্তির সংখ্যা। আবেদন প্রাপ্তির সংখ্যা হবে 30,000-এর 3 গুণ পেয়েছে। ভালো করে লক্ষ্য করি, এই যে কোম্পানি, এই যে এখানে ইস্যুকৃত শেয়ারের 3 গুণ আবেদনপত্র পাওয়া গেল। তার মানে আমরা যে ইস্যু করেছিলাম 30,000 শেয়ার বিক্রির জন্য পেপারে বিজ্ঞাপন দিয়েছিলাম, কিন্তু আমরা 3 গুণ পেয়েছি, সেজন্য এই 30,000কে 3 দিয়ে গুণ করে 90,000 শেয়ার পেয়েছি আমরা। অর্থাৎ আমরা মোট ইস্যু করেছিলাম 50,000-এর 30%, সরি 60%, 5 7 30 মানে 30,000 টাকা। কিন্তু আবেদনপত্র পেয়েছি যতটা পেয়েছি, যতটা ইস্যু করেছিলাম তার 3 গুণ পেয়েছি। এই যে বলা আছে 3 গুণ, সেজন্য 3 দিয়ে গুণ করেছি। তো এই হচ্ছে ক নাম্বারের উত্তর। তো খ নাম্বারের জন্য আমরা আবার এই উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকের খ নাম্বারে জাবেদা করতে বলেছিল। তো এই প্রথম জাবেদাটা করার জন্য যেটুকু দরকার সেটুকু নিয়ে এসে রেখেছি, টোটাল উদ্দীপক আনি নাই, এটা দেখে দেখে আমরা প্রথম জাবেদাটা করব। তো আমি অবশ্য প্রত্যেকটা পেজে আলাদা আলাদা জাবেদা করে তোমাদের বোঝানোর চেষ্টা করব, যাতে বড় করে আমরা বুঝতে পারি ভালো মতো। কারণ এক ছকে যদি আমি সব জাবেদাগুলি করতে চাই তাহলে প্রশ্নটা এখানে রাখা সমস্যা হবে, সেজন্য প্রশ্নটা দেখে দেখে যদি যেহেতু আমরা সমাধান করব, তাই আমি আলাদা আলাদা জাবেদা করে দেখাচ্ছি। তোমরা অবশ্য একটা ছকের মধ্যেই সব জাবেদাগুলি করবে।
তো প্রথম জাবেদা কি, শেয়ার আবেদন হিসাবে টাকা ব্যাংকে জমা হবে, তাই না? তো ব্যাংক জমা বৃদ্ধি পাবে, সেই জন্য প্রথম জাবেদাটা হবে ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। এখন টাকা হবে কত? টাকা হবে যতটি আবেদনপত্র পাওয়া গেছে তাকে ইস্যু মূল্যে দিয়ে গুণ করে। এখন আবেদনপত্র পাওয়া গেছে কয়টা? ওই যে ক নাম্বারে দেখলাম 90,000 শেয়ারের আবেদনপত্র পাওয়া গেছে, 90,000। 90,000কে গুণ করব কত দিয়ে? এখানে 10 টাকা লেখা, কিন্তু 10 দিয়ে গুণ হবে না, কারণ 10 টাকার সাথে আবার 2 টাকা অধিয়ার যুক্ত হবে। তো 10 টাকা 2 টাকা 12 টাকা, তাহলে প্রতিটি 12 টাকা দরে 90,000 শেয়ারের আবেদনপত্র পাওয়া গেছে। 9 12 108, 1,10,80,000 টাকা। আমরা এখানে ব্যাখ্যায় লিখে রাখবো প্রতিটি 12 টাকা দরে 90,000 শেয়ারের আবেদনপত্র পাওয়া গেল। তো এইটুকুর বিষয়ে আমি আরেকবার বলছি, লক্ষ্য করি 12 টাকা কিভাবে পেলাম। 12 টাকা হচ্ছে এই 10 টাকা আর 2 টাকা অধিয়ার, মানে কি 2 টাকা বেশি দামে বিক্রি করেছি। তো 10 আর 2 এই 12 টাকা দরে আমরা বিক্রি করেছি, তাই 12 দিয়ে গুণ হয়েছে। আর যেহেতু 90,000 শেয়ারের আবেদনপত্র পেয়েছি, 90,000 ওই যে ক নাম্বারে বের করেছি, আমরা ইস্যু করেছিলাম 30,000, 60%, আর 3 গুণ আবেদনপত্র পাওয়া গেছে। 30,000 ইস্যু করেছি, 30,000 গুণ 3, যেহেতু 3 গুণ পাওয়া গেছে 90,000, সেই 90,000 এইটা। তো 12কে 90,000 দিয়ে গুণ করলে 10,80,000 হয়। তো আমি পরের জাবেদাটা করার জন্য আবার পরের পেজে যাচ্ছি। তো পরের জাবেদাটা এই যে আমরা শেয়ার আবেদন হিসেবে এখানে যে ক্রেডিট করেছিলাম ওটা এখন ডেবিট করব। তো যাই, এই যে শেয়ার আবেদন হিসাব ডেবিট হবে, সেম টাকা, ওখানে যে টাকাটা লিখেছি 10,80,000 সেটাই লিখব। শেয়ার আবেদন হিসাব ডেবিট হবে কারণ শেয়ার আবেদন হিসাবটা বন্ধ করতে হবে। শেয়ার আবেদন আগে ক্রেডিট করেছি, আর শেয়ার আবেদন হিসাব এখন ডেবিট করার মাধ্যমে শেয়ার আবেদন হিসাব বন্ধ হবে, এবং এই শেয়ার আবেদনের টাকা আমরা বিভিন্ন জায়গায় ভাগ করে দিব। প্রথমত মূলধনের কিছু অংশ আছে, শেয়ার মূলধন হিসাবে লিখব, অধিহারের কিছু অংশ আছে শেয়ার অধিহারে লিখব, এবং অতিরিক্ত অর্থ আবার ফেরত দিব, তার জন্য ব্যাংক হিসাব ক্রেডিট লিখব। তিনটা ক্রেডিট হবে। এবার আমরা টাকা লিখব কিভাবে? শেয়ার মূলধনে লিখব যতটি শেয়ার ইস্যু করেছিলাম তাকে আসল 10 টাকা দিয়ে গুণ করে। তো আমরা 30,000 শেয়ার ইস্যু করেছি, 30,000কে 10 দিয়ে গুণ করে এই 3 লক্ষ টাকা হবে। আর অধিহারে লিখব ওই 30,000 শেয়ার যে ইস্যু করেছি সেটাই তো বিলি করবো, তাই না? তো ওই 30,000 শেয়ারকে 2 দিয়ে গুণ হবে, 2 টাকা, তাহলে 60,000 টাকা হবে অধিহারে। অর্থাৎ মূলধন এবং অধিহারে টাকা যে শেয়ার প্রতি টাকা, এটা অধিহারের টাকা অধিহারে, মূলধনের টাকা মূলধন দিয়ে গুণ হবে, কিন্তু শেয়ারের সংখ্যা সেম হবে। যেমন এখানেও 30,000, এখানেও 30,000। আচ্ছা, এবার ব্যাংক হিসাবে আমরা ইচ্ছে করলে ওই যে 2 গুণ শেয়ার বেশি পেয়েছিলাম, তার মানে আমরা 60,000 শেয়ারের আবেদনপত্র বেশি পেয়েছি। তো 60,000 গুণ 12 টাকা, 6 12 72, মানে 7,20,000 টাকা হবে, এখানে লিখব।
অবশ্যই এটা অন্যভাবে বের করা যায়, আমি একটু মুছে দিলাম। এটা অন্যভাবে বের করা যায় কিভাবে? এই যে আমরা জানি ডেবিট ক্রেডিট দুই দিক সমান হয়, তাহলে ডেবিটের টাকা থেকে এই দুটো বিয়োগ করে এখানে পাবো, এটা থেকে এই দুটো বিয়োগ করে 7,20,000 টাকা পাবো। এইভাবে আমরা এই শেয়ার মূলধন সংক্রান্ত শেয়ার আবেদনের টাকা মূলধনে অধিয়ারে ব্যাংকে স্থানান্তর সংক্রান্ত জাবেদা করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে কিন্তু তারিখ আছে। তো আমাদের এইখানে এই যে এইখানে হবে জানুয়ারি 31 তারিখ হবে, এবং আবেদনপত্র যেদিন পেলাম ওই 10 জানুয়ারি 10 তারিখ হবে। আমরা তারিখগুলো লিখব, যদি আমার এখানে লেখা হয় না আমরা লিখে দিব। আচ্ছা, এবার আরেকটা জাবেদা ছিল, এই যে অবলোককের ইস্যু সংক্রান্ত 20,000 টাকা ব্যাংকের মাধ্যমে পরিশোধ করা হয়। আমি অবশ্যই আলাদা আলাদা জাবেদা করে দেখাচ্ছি বোঝার জন্য, তোমরা এক ছকের মধ্যে সবগুলি করবে। 20,000 টাকা আমরা পরিশোধ করেছি ব্যাংকের মাধ্যমে শেয়ার ইস্যু সংক্রান্ত, সেজন্য এটা জাবেদা করব শেয়ার ইস্যু খরচ ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, টাকা হবে 20,000। শেয়ার ইস্যু খরচ ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। আচ্ছা, তো এই হচ্ছে আমাদের জাবেদা, তিনটা জাবেদা করলাম, তাই না? তো আমাদের গ নাম্বারে এই আর্থিক অবস্থার বিবরণী করতে বলেছিল। তো আর্থিক অবস্থার বিবরণীর এইভাবে ছক অঙ্কন করতে পারি। বিবরণ দুইটা টাকার ঘর। প্রথমে লিখব চলতি সম্পদ, এই অঙ্কে স্থায়ী সম্পদ নেই, চলতি লিখবো। অনেক সময় প্রশ্নে ব্যাংক জমার উদ্বৃত্ত দেওয়া থাকে যে ব্যাংক জমার উদ্বৃত্ত এত টাকা ধরে আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করো, কিন্তু এই অঙ্কে দেয়া নেই। না দেয়া থাকলে সমস্যা নেই। আমরা এই ব্যাংক হিসাবে আমরা যে জাবেদাগুলি করেছি, তিনটা জাবেদাতে কিন্তু ব্যাংক আছে, তোমরা তো খেয়াল করেছো। প্রথম জাবেদায় ব্যাংক ডেবিট 10,80,000 টাকা, দুই নম্বর জাবেদায় ব্যাংক ক্রেডিট 7,20,000 টাকা, আবার তিন নম্বর জাবেদায় ব্যাংক ক্রেডিট 20,000 টাকা। তাহলে 10,80,000 থেকে 7,20,000 বাদ যাবে আর 20,000 বাদ যাবে। ক্রেডিটের ব্যাংকের দুটো বাদ যাবে, আর ডেবিটের টাকা থেকে ব্যাংকের ক্রেডিট এগুলো বাদ দিয়ে আমরা যে টাকাটা পাবো ব্যাংক জমার উদ্বৃত্ত বললে এখানে লিখবো এই 3,40,000 টাকা হবে। আর ওই যে শেয়ার ইস্যু সংক্রান্ত খরচ যেটা, এটা কিন্তু অসমন্বিত ব্যয়। এই যে শেয়ার ইস্যু সংক্রান্ত খরচ 20,000 টাকা, এটা অসমন্বিত ব্যয় বা এই শেয়ার ইস্যু সংক্রান্ত খরচ অসমন্বিত ব্যয়ের মধ্যে লিখবো বা অলিক সম্পদের মধ্যে লিখবো, লিখে এখানে টাকা লিখবো। এই দুটো যোগ করে 3,60,000 টাকা হবে, নিচে ডাবল দাগ দিব, এটা হচ্ছে মোট সম্পদ। আমি আবার বলছি বিষয়টা, ব্যাংক জমার উদ্বৃত্ত আমরা ওই যে ব্যাংকের যে জাবেদা করেছি ডেবিট ক্রেডিট যোগ বিয়োগ করে বের করেছি, আর শেয়ার ইস্যু সংক্রান্ত খরচ এটা কিন্তু অলিক সম্পদ বা অসমন্বিত ব্যয় নামে আমরা লিখতে পারি।
এইবার মালিকানা সত্ত্ব ও দায়সমূহ। তো মালিকানা সত্ত্বের মধ্যে আছে আমাদের এখানে এই অনুমোদিত মূলধন। এই যে অনুমোদিত মূলধন এখানে দেয়া, প্রতিটি 10 টাকা দরে 50,000 শেয়ার, প্রতিটি 10 টাকা দরে 50,000 শেয়ার গুণ করে 5 লাখ টাকা হবে, শেষের ঘরে লিখে ডাবল দাগ দিয়ে দিব। এরপরে আছে এই ইস্যুকৃত, বিলিকৃত ও আদায়কৃত। তো ইস্যুকৃত, বিলিকৃত ও আদায়কৃত আমাদের এইখানে এই যে 50,000-এর 60% 30,000 ইস্যু করেছে, তো 30,000 শেয়ারকে গুণ হবে আসল 10 টাকা দিয়ে। এই যে প্রতিটি 10 টাকা দরে 30,000 শেয়ার। এখানে একটি বিষয় বলে রাখি, এখানে অনেক শিক্ষার্থী মিস্টেক করে। আমি একজন সরকারি কলেজের শিক্ষক, যখন ক্লাসে পড়াই তখন দেখি শিক্ষার্থীরা এই টাকা লিখতে যে ভুল করে। একটি বিষয় খেয়াল রাখবো, এই যে অনুমোদিত মূলধন, ইস্যুকৃত মূলধন, শেয়ার প্রতি যে টাকা, আসল যে 10 টাকা, আসল যে মূল্য সেটা দিয়ে গুণ হবে। অধিহার থাক আর অবহার থাক, ফ্যাক্টর না, বিষয়টা হচ্ছে আসল মূল্য দিয়ে, ফেস ভ্যালু দিয়ে গুণ হবে। 30,000কে এটা দিয়ে গুণ করলে আমাদের হবে 3 লাখ টাকা। এটা শেষের ঘরে লিখবো, নিচে ডাবল দাগ দিব না। তারপর লিখবো সঞ্চিত উদ্বৃত্তের মধ্যে শেয়ার অধিহার। শেয়ার অধিহার আমরা শেষের ঘরে লিখবো একবারে 60,000 টাকা, আমরা জাবেদায় লিখেছিলাম, এই দুটো যোগ করে এখানে লিখব। এবং এটা হচ্ছে মোট শেয়ার মালিকানা সত্ত্ব দায়সমূহ। আরেকটা বিষয়, এই যে মোট সম্পদ, এই মোট সম্পদ আর এই মালিকানা সত্ত্ব দায়সমূহ, এই দুটো মিলে যাবে, সমান সমান হবে। এইভাবে আমরা আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। তো পরের ক্লাসে আমি কি আলোচনা করবো এটি দেখে যাই। পরের ক্লাসে যে বরিশাল বোর্ড 2022 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল শেয়ার ইস্যু সংক্রান্ত, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।